টিম ইন্ডিয়ার কাছে একটা লজ্জাজনক হার হারলো আর একবার বাংলাদেশ। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকে। এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। বিশ্বকাপের লজ্জাজনক হার আরও একবার টিম ইন্ডিয়ার কাছে, এবং বলা যায় তাদের সেমিফাইনালের রাস্তা টিম ইন্ডিয়া পুরোপুরি বন্ধ করে দিল। কেন বলছি? কারণ এরকম বোকামো কাজও বাংলাদেশ করবে ভাবা যায় না। আবার তাদের ফ্যানরা বড় বড় কথা বলে এই বাংলাদেশ টিমটাকে নিয়ে, ঠিক আছে, যেখানে কি টসে জিতেছিল বাংলাদেশই, কিন্তু সেই জায়গায় যেখানে বল প্রথম ইনিংসের দিক থেকে বল এত পরিমাণ সুইং হচ্ছে, যত ইনিংস গড়াবে তত শেষের দিকে বল আরো বেশি সুইং হবে। এবং সেই জায়গায় ভাই বাংলাদেশের ক্যাপ্টেন সে টস জিতে ফার্স্টে কি নিচ্ছে? ফিল্ড ফার্স্ট। মানে টিম ইন্ডিয়ার মতো টিমের সঙ্গে ফিল্ড ফার্স্ট নিচ্ছে, মানে চেস করবে এই পিচে, ভাবা যায়? মানে তুমি সাহসটা শুধু ভাবো এদের, ঠিক আছে, একদম বোকামোর, সবচেয়ে একটা বোকামো পড়েছে। বুদ্ধি থাকলে ব্যাটিংটা নেবে ঠিকঠাক ভাবে, বুদ্ধি থাকা তো লাগবে, তারপর তো ব্যাটিংটা নেবে, তার আগে কি করে নেবে ব্যাটিংটা? এবং সেই জায়গাটাকে বলা যায় তারা বোলিং ফার্স্ট নিয়ে টিম ইন্ডিয়া ব্যাট করতে আসে, এবং দুই সে আর একবার বিরাট ভার্সেস রোহিত, তারা দুইজন ওপেনিংয়ে নামে, এবং বলা যায় রোহিত খুব তাড়াতাড়ি চলে গেছিলো, কিন্তু পাওয়ার প্লে যেটুকু একটা স্টার্ট দিয়ে যাওয়ার সেটা রোহিত দিয়ে গেছিলো। মাত্র 11 বলে 23 রান করে রোহিত প্যাভিলিয়নে চলে যায়। এবং বিরাট বললাম তো এর একদিন ডবল ডিজিটে পৌঁছেছিল, আজকে আরও একবার একটু বেটারের জায়গায় পৌঁছেছে বিরাট, এবং বিরাট 37 রান করে 28 বল থেকে, এবং যেখানে হচ্ছে বিরাট একটা চার মেরেছে। এবং দিনকে দিন বিরাটের ব্যাটিং স্টাইলটা দেখে মনে হচ্ছে এবার বিরাট আর চারের জন্য নয়, এবার বিরাট ছয়ের জন্য স্পেশালিস্ট। তিনটে ছক্কা মেরেছে 37 রানের মধ্যে, ভাবা যায়? 37 রান করেছে, তার মধ্যে বিরাটের উল্টোটা হওয়া উচিত ছিল, তিনটে হচ্ছে তোমার চার হবে একটা ছক্কা হবে, সেই জায়গায় তিনটে ছক্কা মেরেছে বিরাট এবং একটা চার মেরেছে। ভালো ব্যাটিং করেছে বিরাট মোটামুটি, যে জায়গাটাকে একদমই রান পাচ্ছিল না সেই জায়গাটাকে কিছু একটা স্কোর যুক্ত করে যাচ্ছে টিমের জন্য, ঠিক আছে, সেই জায়গাটাকে ভালো ব্যাটিং করেছে। এবং তারপরে আসে হচ্ছে তোমার ঋষভ পান্ত। আমরা ঋষভ পান্তকে জানি যে বাইরে মাঠের জন্য কতটা ঋষভ পান্ত বেটার পারফরমেন্স করে, এবং ঋষভ পান্ত আজকেও একটা ভালো নক ছোট্ট পাড়া দিয়ে গেছে 24 বলে 36 রানের। এবং তারপরে সূর্যাকে নিয়ে যদি বলি, সূর্যা আজকে একটু ফ্লপই গেছে, মাত্র 6 রান করে তাকে প্যাভিলিয়নে চলে যেতে হয়, 2 বলে 6 রান করেছিল, একটা ছক্কা মেরেছিল, ঠিক আছে। এরপরে হার্দিক পান্ডিয়াকে বললে আরও একবার হার্দিক পান্ডিয়ার ক্লাস একাল ইনিংস, এবং হার্দিক পান্ডিয়ার এই ইনিংসের জন্য টিম ইন্ডিয়া হয়তো ম্যাচটা জিতলো। এবং অনবদ্য হার্দিক পান্ডিয়াকে বলতেই হবে, বিশেষ করে এই পাকিস্তানের এই বাংলাদেশের বিরুদ্ধে এই সমস্ত ইনিংসগুলো হার্দিক পান্ডিয়াকে খেলার জন্য, ঠিক আছে। কারণ হচ্ছে ভাই হার্দিক পান্ডিয়া 27 বলে 50 একটা অনবদ্য নক খেলেছে এবং not out ছিল। এবং হার্দিক পান্ডিয়ার সঙ্গে জুটি এর আগের ভিডিওতেই আমরা সাজেস্ট করছিলাম, এবং এই দেখলাম এই ম্যাচে সেটাই ঘটলো যে রবীন্দ্র জাডেজা সে একটু খারাপ পারফরমেন্সে রয়েছে, তার চেয়ে অক্ষর সে একটু বেটার পারফরমেন্স করছে, তাহলে রবীন্দ্র জাডেজার আগে অক্ষর একটু আসতে পারে। হ্যাঁ, অক্ষর রবীন্দ্র জাডেজার আগেই একটু এসছে, এবং অক্ষর মোটামুটি একটা ধরেছে হার্দিক পান্ডিয়ার সঙ্গে, এবং অক্ষরও সে not out ছিল, এবং অক্ষরও হার্দিক পান্ডিয়াকে ভীষণভাবে হেল্প করেছে, এবং হার্দিক পান্ডিয়া ইম্পর্টেন্ট একটা ইনিংস খেলেছে।
27 বলে 50 রানের। এবং টিম ইন্ডিয়া 5 উইকেট হারিয়ে 196 করে 197 বাংলাদেশকে টার্গেট ছুড়ে দেয়। বাংলাদেশ ব্যাট করতে নামে 197 টার্গেট নিয়ে, যেখানে অ্যাভারেজ স্কোর মানে এই পিচের অ্যাভারেজ স্কোর 170 থেকে 180 এনাফ, সেখানে 196 করছে টিম ইন্ডিয়া, ভাবা যায়। এবং সেই জায়গায় বাংলাদেশের মতো টিম তারা ব্যাট করতে নামে এবং আরও একবার কুলদীপ, যেখানে বল প্রচণ্ডভাবে টান হচ্ছে, সুইংটা খুব হেল্প পাচ্ছে, সে জায়গায় কুলদীপ বলা যায় 3-3 উইকেট তুলে নিয়েছে। এবং এরই সঙ্গে জাসপ্রীত বুমরা দুটো উইকেট তুলে নিয়েছে। জাসপ্রীত বুমরা তো উইকেটে ঝুড়ি 2024 টি20 বিশ্বকাপে, কারণ আগের ম্যাচে 3টে, তার আগের ম্যাচে 3টে, এই ম্যাচে দুটো উইকেট পেতে আছে জাসপ্রীত বুমরা, উইকেট লেস হচ্ছে না জাসপ্রীত বুমরা। এবং তারপরে আর্শদীপ সিং সেও দুটো পেয়েছে এবং এটির সঙ্গে হার্দিক পান্ডিয়া সেও একটা উইকেট পেয়েছে। এবং বাংলাদেশ তাদের 8টা উইকেট হারায় এবং বাংলাদেশ 146 রান করে। বাংলাদেশকে হারতে হলো 50 রানে। এর আগের ম্যাচটা আফগানিস্তানকে হারলো 47 রানে এবং এই ম্যাচটা বাংলাদেশ অর্থাৎ কলাগাছের সাপোর্টারদেরকে 50 রানে হারালো। এবং দিনকে দিন দেখো যত ম্যাচ বাড়ছে, ঠিক আছে, তত রান সংখ্যাটাও সে অনুযায়ী হারাচ্ছে টিম ইন্ডিয়া। কারণ আফগানিস্তানকে 47 রানে হারালো এবং এরপরে 3 রান বেড়ে গেল, বাংলাদেশকে 50 রানে হারালো। এবার হয়তো 24 তারিখে অস্ট্রেলিয়াকে হয়তো 50 কি 60 রানেও হারাতে পারে, এরকম একটা হতে পারে, ঠিক আছে। যাক, সেটা এখনই কল্পনা করা ঠিক না, কারণ বিশ্বকাপের হারের একটা নার্ভাস থাকবেই এবং সেই নার্ভাসটাকে কাটিয়ে টিম ইন্ডিয়া চেষ্টা করবে 24শে জুন অস্ট্রেলিয়াকে হারানোর এবং টিম ইন্ডিয়া ম্যাচটা জেতার। এবং টিম ইন্ডিয়া কিন্তু সেমিফাইনাল কনফার্ম করে গেছে, ঠিক আছে, প্রায়। এবং অস্ট্রেলিয়ার সঙ্গে 24 তারিখের ম্যাচটা আরও ইম্পর্টেন্ট রয়েছে এবং বাংলাদেশ পুরোপুরি বিদায়। তা তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও টিম ইন্ডিয়ার পারফরমেন্স সম্বন্ধে।